Hi everyone, welcome back to Bonno Chhanda. থাম্বনেলে তো দেখতেই পেয়েছো আজকের ভিডিওটা কী নিয়ে। তো বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে। যাত্রা শুরু করেছি দমদম জাংশন স্টেশন থেকে। দমদম জাংশন স্টেশন থেকে চলে এসেছি নৈহাটি। নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দির বেশি দূর নয়, ওই 200 মিটার মতো হাঁটা পথ। স্টেশনের বাইরে অনেক টোটো আর রিক্সা থাকে, কিন্তু আমরা হেঁটেই পৌঁছে গেছিলাম মন্দির। আমি গেছিলাম মঙ্গলবার দিন পুজো দিতে, তাই ভিড়টা একটু বেশিই ছিল। পুজোর সামগ্রী নিয়ে তারপর গেলাম লাইনে। লাইনটা সেদিনকে বেশ খানিকটা লম্বা ছিল। অনেক দিন ধরেই ভাবছিলাম বড়মার মন্দিরে আসার কথা, কিন্তু হয়ে ওঠেনি। কোনো কোনো সময় পরীক্ষা, আর তাছাড়া আমার সাবজেক্ট জুওলজি, তাই প্র্যাকটিক্যালেও একটু চাপ থাকে। তারপর এই টেম্পারেচার, কিন্তু after a point of time মনে হলো চুলোয় যাক সব কিছু, আমি পুজোটা করে আসি আগে। তাই যেমন ভাবনা তেমন কাজ, চলে এলাম আজকে আমার দুই বন্ধুকে নিয়ে পুজো দিতে। প্রায় 45 মিনিট লাইনে দাঁড়াবার পর আমরা ঢুকেছি মন্দিরে। মন্দিরে ঢুকে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সব কিছুই খুব সুন্দরভাবে আর নিয়ম মেনে চলছিল। পুরো ব্যবস্থাটা ছিল গুছানো আর ভালোভাবে পরিচালিত। কোথাও কোনো বিশৃঙ্খল ছিল না। দেখেই বোঝা যাচ্ছিল ওরা খুব ভালোভাবে নিয়মকানুন মেনে সব কিছু পরিচালনা করেছে। আর আরও একটা জিনিস, মন্দিরে ঢোকার পর মন্দিরের ভলেন্টিয়ার্সরা কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে যে সেলফি বা ভিডিও কলস কিন্তু অ্যালাউড নয়। হ্যাঁ, কিন্তু তুমি বড় মায়ের ছবি তুলতে পারো if you want. তাই রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে আমি বড় মায়ের ছবিই তুলেছি, যেটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। বাড়ি থেকে তেমন কিছুই খেয়ে বেরোয়নি। আর পুজো শেষ হতে হতে প্রায় 2টো বেজে গেছিল। বড় মায়ের মন্দিরের পাশেই একটা জায়গা আছে, আবার আসিব ফিরে। সেখানে ঢুকলাম লাঞ্চটা করবার জন্য। জায়গাটা বেশ সুন্দর করে সাজানো, একদম বাঙালি সংস্কৃতির ছোঁয়া নিয়ে তৈরি। আমরা অর্ডার করেছিলাম ভেজ থালি আর মশালা কোল্ড ড্রিঙ্কস। ভেজ থালির মধ্যে ছিল ডাল, শুক্তো, একটা এঁচোড়ের তরকারি, কচু বাটা, আলু ভাজা, ছানার কোফতাকারি, পাঁপড় আর চাটনি।
খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম, গেছিলাম একটা পার্কে। বড়মার মন্দির থেকে কিছুটা এগিয়ে গঙ্গার ধারে এই পার্কটা, বেশ সুন্দর পরিবেশ। সেটা আমি আমার নেক্সট ভ্লগে দেখাবো। আজকে এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বড়মা সবার মঙ্গল করুক। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। Thank you.